নমস্কার বন্ধুরা, Gs pranayama আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনা করব খুসখুসানি কাশি এবং এমনিতে কাশি হলে কি করতে হয় এই বিষয়ে। এখন কাশি নিয়ে আলোচনা করব। এই কাশি প্রধানত দুরকমের হয়, মানে দুরকমভাবে হয়। কারো কাশি হয়তো আগের থেকে ঠান্ডা লেগে আছে, এখন এই সাধারণ ওয়েদারে মানে গরম যায় ঠান্ডা আসে, আবার ঠান্ডা যায় গরম আসে। তো এখন যেরকম গরম যে ঠান্ডা আসছে, এই যে ওয়েদারের পরিবর্তন, এই ওয়েদারের পরিবর্তনের জন্য অল্পেতেই ঠান্ডা লাগে, বা অনেকে হয়তো রাত্রিবেলায় পাখা চালিয়ে রাখে, পাখা চালিয়ে রেখে ঘুমায়, বুঝতে পারে না সকালবেলার দিকে শরীরে ঠান্ডাটা লেগে থাকে, সেগুলোর থেকে জ্বর হয়ে যায়। জ্বরের পর সর্দি হয়, সর্দিটা হয়তো ভেতরে বসে যায়, তারপর অনেকে নানান রকম ওষুধ টষুধ খায়, যেরকম প্যারাসিটামল খেয়ে নেয়। তো এগুলোর জন্য ওই আমাদের যে শ্লেষ্মা মানে কফটা, এই কফটা ভিতরে ফুসফুসে বসে যায়। এই বসে যে কাশি একটা হয়, আরেকটা হয় হচ্ছে কারো এমনিতেই সামান্য একটু ঠান্ডা লাগলে কাশি হয়ে যায়। তো এইগুলো সবগুলোর থেকেই মুক্তি পাওয়ার জন্য মানে খুব সহজ এবং ঘরোয়া, যা আমাদের অনেকের রান্নাঘরেই আছে, এগুলো দিয়েই আমরা খুব সহজে উপকৃত হব। তো এগুলোর জন্য প্রথমে আমাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে ঘরে থেকে অল্প কিছুটা আদা, তারপর পাঁচ ছটা লং, তারপর ছ সাতটা গোলমরিচ, এই কয়েকটা জিনিস নিয়ে একটা বাসনে অল্প থেতলে করে তারপর হচ্ছে একশো গ্রাম জলের মধ্যে একশো গ্রাম জল নিয়ে আমরা ফুটানো শুরু করব। ফুটিয়ে যখন এটা পঞ্চাশ গ্রাম পরিমাণ হবে তখন নামিয়ে নেব। নামিয়ে কিছুটা ঠান্ডা করে অল্প মধু মিশিয়ে, মানে উষ্ণ গরম গরম থাকা অবস্থায় অল্প অল্প করে খেয়ে নেব। এটা দিনে দুবার অথবা দিনে তিনবার খেলে মানে আমাদের বুকের ভেতরে যে কফগুলো জমা থাকবে সেগুলো গলে বেরিয়ে যাবে এবং কাশি যে একটু পরপর কাশি হওয়া সেগুলোও হবে না, গলাতেও খুব আরাম লাগবে না। অনেকের গলা চুলকায়, গলা চুলকানোটাও কমে যাবে। তা এগুলো খাওয়া উচিত। আর এমনিতেও এখন সকালবেলায় মানে অনেকেরই ওই চা খাওয়ার সঙ্গে যদি আমরা এই অভ্যাসটা করি যে আদা, লং, গোলমরিচ দিয়ে সকালবেলা চাটা খাবে, তাহলেও অনেকের উপকার এমনিতেই থাকবে। আবার এরপর যাদের পুরনো কাশি, মানে অনেক দিনের পুরনো কাশি, তাদের ওই দুটো গোলমরিচ মুখে নিয়ে হালকা চিবিয়ে মুখে রেখে দিতে হবে, মানে ফেলে দেওয়া যাবে না, একটু ঝাল লাগবে, কিন্তু মুখে রেখে দিলে ওই মুখের থেকে যে রসটা, মানে গোলমরিচের যে রসটা, সেটা অল্প অল্প করে গলায় যাবে। যতক্ষণ পর্যন্ত গোলমরিচটা মুখে থাকবে ততক্ষণ পর্যন্ত আর কাশি প্রায় আসবেই না। তা এগুলো এই সামান্য জিনিস, এগুলো যদি আমরা মানি আর কি, তাহলে আমাদের খুব উপকার। তো তারপর অনেকেরই আছে যেরকম রাত্রিবেলা প্রচণ্ড কাশি হয়, মানে ঘুমানোর যাওয়ার সময় পুরনো কাশি, খুব কাশি হয়। এই কাশিটা এই ঠান্ডার জন্য আবার জেগে উঠেছে, কমছে না। তাদের ক্ষেত্রে আমাদের যে খাঁটি সর্ষের তেলটা হয়, এই খাঁটি সর্ষের তেল এক চামচ পরিমাণ নিয়ে শুধু তেলটাই যদি খেয়ে নেওয়া যায়, তাহলে এটা মানে মন্ত্রের মতন কাজ করবে। এবার সবার শরীরে তো সব কিছু কাজ করে না, কিন্তু অনেকের শরীরেই এই শুধু সর্ষের তেল, অন্য কিচ্ছু লাগে না, শুধু সর্ষের তেলটাই মানে খুব ভয়ঙ্কর রকম কাজ করে। আর এটার কোনো রকম সাইড এফেক্ট নেই। আমি যেগুলো বললাম এগুলো কোনোটারই কোনো সাইড এফেক্ট নেই, সবগুলোই খুব ন্যাচারাল এবং ঘরে রান্নাঘরে সবারই আছে। তো এগুলো দিয়ে এই যে খুসখুসানি কাশি এবং যে কোনো হুপিং কাশি হোক, বড় কাশি হোক, অনেক দিনের পুরনো কাশি হোক, এ সবগুলোর থেকেই খুব সহজে রিলিফ পাওয়া যাবে আর কি। আর এই যে সর্ষের তেলের কথাটা বললাম, সর্ষের তেলটা হাফ চামচ পরিমাণ কন্টিনিউ তিন দিন রাত্রিবেলায় যদি শোয়ার আগে খেয়ে নেওয়া যায়, তাহলে দেখবেন মানে আপনি খুব উপকৃত হবেন আর ভয়ও পাবেন না এটা থেকে, কোনো কারণ খারাপ হবে কিছু নেই। এটা ফুসফুসের উপরে তেলটা আমাদের ফুসফুসের নিঃশ্বাসের সেটাকে আরও ভালো করবে, সেজন্য ভয়ের কিছু নেই। তো আজকে এ অবধি আলোচনা করলাম। যদি কারো এই বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার।